আর এখানে এই যে মেয়ের জন্য চিকেন তান্দুরি নিছি, সাথে ছিল লুচি আর একটা তেঁতুলের চাটনি ছিল। ও বলতাছে আমরা সবাই মানে কালাভুনা নিছি গরুর মাংসের, সাফার বাবা হাঁসের মাংস নিছে, আর মেয়েগুলো খাবে না, বলতাছে আমি চিকেন তান্দুরি খাবো। এখন আর কি করা, যে মেয়ের জন্য চিকেন তান্দুরি নিছি, ও বলতেছে এটাই খাবে। আর আমাদের জন্য এই যে হাঁসের মাংস, আমাদের বলতে কি আমি হাঁস খাই না, হাঁসের মাংস নিছি ওর বাবার বন্ধুরা, বাবা ওর সাফার বাবা খাবে। আর আমার জন্য নিছিলাম কালাভুনা, গরুর মাংসের কালাভুনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই যে নতুন করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। রাতের বেলা সবাই মিলে একসাথে বের হয়েছি। সাফার বাবা হঠাৎ করে এসে বলতেছে রেডি হও, চলো বাইরে থেকে ঘুরে আসবো। মানে বলতেছে চলো রিঙ্কনে গাড়ি নিয়ে বের হয়েছে, চলো আমরা ঘুরে আসি। বলতাছি যে এখন? বলতেছে হ্যাঁ এখনই যাব চলো। এখন আর কি করার, তারপরে কোনোই মনে করেন ই ছিল না, প্ল্যান ছিল না মানে বের হব যে, শুয়ে ছিলাম ওইখান থেকে উইঠা তারপরে এই যে রেডি হয়ে বের হয়ে গেলাম। যাই হোক, এখানে এই যে আসার পরে কিন্তু বললাম না যে কালাভুনা, এই যে কালাভুনাটা নিয়েছে, সাথে একটা আস্ত রসুন ছিল। আর কালাভুনাটা কালারটা দেখতে কিন্তু সুন্দর ছিল, কিন্তু রান্নাটা আমার একটু ভালো লাগে না। মানে কালাভুনা শুধু তেল, শুধু তেল পেয়ে যাচ্ছে, কোনো একটা মশলার যে গ্রেভিটা, মশলার যেটা মশলাই এটা কোনো মানে কিছু না। আবার মাংসটা একটু শক্ত শক্ত ছিল, এত নরম ছিল না, মানে কেমন জানি লাগছে আমার। তত একটা মাংস তরকারিটা ভালো লাগে না, যেহেতু আমি হাঁসের মাংস খাই নাই। হাঁসের মাংসের কথা বলতে ওনাদের জিজ্ঞেস করছে, বলতেছে না ভালো, খারাপ না, মোটামুটি, কিন্তু ঝাল বলে প্রচুর হয়ে গেছে, ঝাল বেশি হয়ে গেছিলো। আর সাথে ছিল যে হাঁসের মাংস, তারপরে গরুর কালা ভুনার সাথে রুমালি রুটি। যাই হোক, বললাম না যে হঠাৎ করে আসা হয়েছে রাতের বেলা। এখানে রাতের বেলায় দোকানগুলা বসে, বলতেছে গুলশানে যে রাতের বড় ভাবিদের দোকান আছে না, ওর বাবা শয়তানি করে বলতেছে বড় ভাবি, বড় লোক ভাবিদের দোকান ওইখানে গাড়ির ডিক্কিতে, মানে গাড়ির ভিতরে যে সব কিছু বিক্রি করে ওইগুলা। আর বলতেছে আচ্ছা তাহলে চলো। আর আসার পরে এই যে আইসাই তো দেখতেছেন আমি খাইতাছি, কিন্তু আমি যে রুটিটা মানে খাবার সাথে মিশাইছি, দেখেন কোনো আপনি মশলা পাইতাছেন, শুধু তেল মনে হইতাছিল না, মানে আমার তত একটা ভাই তত স্বাদ লাগে নাই। আর মনে করেন বের হইছি যখন পুরা ভরপুর পেট ভরা ছিল, এর জন্য ওর বাবারে বলতাছিলাম যে এটা তো তুমি আগে বলবা, হঠাৎ করে বলতাছে হঠাৎ করেই মনে করো সিদ্ধান্ত হয়েছে যে সবাই মিলে বের হব। আমি বলতাছি ও আচ্ছা তাহলে ঠিক আছে, আর কি করার, হঠাৎ করে সিদ্ধান্ত হয়েছে, হঠাৎ করে বের হয়ে গেছে। আর সারা রাতই তো এখানে দোকানদারি হয়। আমরা আস্তে আস্তে মনে করেন বাইজা গেছিলো 12টার পরে, মানে একটার দিকে মনে হয় আমরা এখানে আইসা পৌঁছাইছি, না জানি 12:30টার পরে। যাই হোক 12:30 না, 1টার দিকেই আসছি। যাই হোক, এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কত মানুষ, মনেই হইতাছে না এটা প্রায় 1টা বাইজা গেছে, মনে হইতাছে কি এখানে মনে করেন মাত্র সন্ধ্যা হইছে, এত মানুষ। আর গাড়ি রাখার কোনো জায়গা ছিল না, পার্কিং ছিল না, একটু দূরে রাখতে হইছে আমাদের। যাই হোক, এই যে এখানে কিন্তু ওই যে চিপস মাখায় জাখায় যে দেয় সেইটা এখানে, এটা আর খাই নাই, নিয়ত ছিল অনেক কিছু খাবো, হাঁসের মাংস আর হলো মানে গরুর মাংস, সিটরুটি এগুলোই সবাই মিলে খাইছে। খাওয়ার পরে একটু হাঁটতে বের হয়েছিলাম, মানে বলতেছি যে হাঁটা চলা করে কি কি খাবার আছে প্রত্যেকটা দোকানে একটু ঘুরে ঘুরে দেখে একটা করে ট্রাই করবো বা খাবো। কিন্তু এত পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আর খাইতে পারি নাই, এরকম একটা অবস্থা। তবু আমার মেয়ে ফাঁকে ফুঁকে যা পারছে তাই কিনছে, ওর জন্য খুব, ও তো পুরা ই করে আইছে যে এইটা কিনবে ওইটা কিনবে, কিন্তু আইসা আমার মেয়ের কিসমতে পানি ঢেলে গেছে বৃষ্টির কারণে। মানে এত পরিমাণে বৃষ্টি ছিল, মানে আমরা যখন আসছি মানে গরম অস্থির লাগতেছিল, কোনো বৃষ্টির কোনো আভাসই পাইনি। অথচ খাওয়ার পরে আমরা একটু বের হয়েছি যখন, তখন মানে 2-3 মিনিট হাঁটার পরে এত পরিমাণে বাতাস ছাড়ছে, তারপরে বৃষ্টি। আর আমাদের এখানে তো কিন্তু এখন রাতের বেলায় কিন্তু বৃষ্টি হয়, দিনের বেলা তেমন একটা বৃষ্টি যদি নাও হয়, রাতের বেলায় যেমন অর্ধেক রাত্রে কিন্তু অনেক বৃষ্টি হয়। যাই হোক, মেয়ে কিন্তু কেক নিছিল, কেক নিয়ে কেক খাচ্ছিল। তারপর একটা ড্রাগন ফুলের মানে ড্রাগনের ফলের যে জুস নিছিল, একটুও মজা না। আমার মেয়ে শুধু মানে আজের আজ সব জিনিসপত্র আছে না এগুলা কিনে। আর এখানে আরেকটা আপু কেক নিয়ে বইসা ছিল, এখান থেকে আমার মেয়ে কেক কিনে সে তার অন্য জায়গা থেকে সে পছন্দ মতো কেক কিনছে, সে রসমালাই কেকটা কিনছিল। শুধু বলতেছে ও রসমালাই কেকটা খায় নাই, ওর ফার্স্টে খাইছে, বলতেছে আম্মু অনেক মজা তো, কিন্তু কেকটা খারাপ ছিল না, ভালো ছিল, মানে মজা ছিল। সেটাই মনে করেন আসার পরে সবাই মিলে একসাথে ঘোরাঘুরি করলাম, করতেছি, কিন্তু আমরা তো যে যার মতো হাঁটতাছি। সাফার বাবাকে বলতাছি যে চলো যখন বের হইছি ই খাই, চলো মোমো খাই। বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে চলো। আর পুরা দেখতে পাচ্ছেন মানে এত মানুষের গম গম, মানে পুরা অনেক অনেক। যাই হোক মোমো নিছিলাম। মোমো নেওয়ার পরে ভাই, মোমো নেওয়ার সময় অর্ডার যখন দিছি তখনই এত পরিমাণে বৃষ্টি, মানে বাতাস বৃষ্টি শুরু হয়েছে, মানে বলার বাহিরে। খাওয়ার ইচ্ছা ছিল এখানে ফুচকাটাও খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ট্রাই করতে পারি নাই, কারণ এত বললাম না ওই যে বৃষ্টি। আর এখানে ভাই যে দই ফুচকাটা দেখতে সব দই দিয়ে পুরো পরিপূর্ণ ছিল। যদিও দই ফুচকা আমার এত পছন্দ না, রেগুলার যে ফুচকাটা ওইটাই আমার ভালো লাগে, দই ফুচকা একটুও ভালো লাগে না। দই দিয়ে একে ভইরা থাকা ফুচকা যে স্বাদটা, ওই স্বাদটা আমি পাই না, এই জন্য দই ফুচকাটা আমার খুব মানে ভালো লাগে না। আমার রেগুলার যে আপনি ফুচকাটা পাবেন ওইটাই খাইতে ভালো লাগবে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে দই ফুচকাটা, দই দিয়ে একটা পরিপূর্ণ ডিম টুম দিয়ে ভাই ভইরা রাখছে, খাই দেখতে ভালো লাগতাছিল। যাই হোক এখানে ওই যে মেয়ে বললাম না এই ই নিছে, এই কেকটা নিছে, রসমালাই কেকটা, সে বসে বসে আবার খাচ্ছিল, বলতাছিল যে আম্মু অনেক মজা মজা। তো আমি বলছি আচ্ছা তুমি খাও সমস্যা নাই। আর ওই যে বললাম না যে দই ফুচকাটা দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, লোভনীয় লোভনীয় লাগতেছিল, কিন্তু ভাই আমি তো দই ফুচকাটা খাই না, আমার তত একটা পছন্দও না। আর আমাদের এখানে এনায়েতের ফুচকা অনেক মজা। যাই হোক এই যে এখানে কিন্তু বললাম না যে মোমো খাবো, মোমো নিছি। মোমোটাও মানে বৃষ্টি, মোমোটা নেওয়ার পরে এত পরিমাণের বৃষ্টি আর মানে বাতাস বলার বাইরে, কিন্তু ভালো লাগছে। গরমের ভিতরে বৃষ্টি পড়তাছিল, আমরা সবাই এক কিনারে দাঁড়ানো ছিলাম, গাড়িতে আর ঢুকি নেই।
অনেক মানে গাড়িতে যাওয়ার আগে বৃষ্টিতে ভিজা যাইতেছিলাম এরকম একটা অবস্থা। দাঁড়ায় দাঁড়ায় গরম গরম দেখবেন বৃষ্টির ভিতরে ঠান্ডা ঠান্ডার ভিতরে গরম গরম মোমো খাইতে কিন্তু খুব মজা লাগে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। মনে করেন আমরা যে গুলশানে গেছি, গুলশানে কিভাবে মনে করেন সন্ধ্যার থেকে একটা রাত পর্যন্ত যেই সুন্দর সময়টা কাটালাম সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর মেয়ে তো খাইয়া শুধু বলতেছে হ্যাঁ অনেক মজা তো। আর দেখতে পাচ্ছেন আমার মেয়ে কিন্তু পুরা ভিজা একাকার হয়ে গেছে, পুরো শরীর ভিজা গেছে, মানে এত পরিমাণের বৃষ্টি ছিল, মানে অনেক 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 বৃষ্টি ছিল, মানে বলার বাহিরে। আর এই যে খাইতেছিলাম আর বলতেছিলাম যে দেখেন ওয়েদারটা খুবই বৃষ্টি, ছিটাছিটি বৃষ্টি পড়তাছিল, আর হলো সাথে ছিল মোমো। মাশাআল্লাহ অনেক ভালো লাগছে ওয়েদারটা। আর এখানে যে গাড়িতে উঠে গেছি তাড়াতাড়ি, কিন্তু গাড়িতে ওঠার পরে তো এই যে দেখতেই পাচ্ছেন বৃষ্টি ভেজা একটা সময় রাত, খুব ভালো লাগতাছিল সবাই মিলা। বেশি ভালো লাগতেছে উপরে যেই মানে গাড়ির উপরে যে কাঁচটা দেওয়া ছিল না, বৃষ্টির ঝপঝপ করে পড়তাছিল, মনে হইতেছিল কাঁচ ভাইঙা ফাইটা গেছে, এরকম একটা অবস্থা যে আমাদের গায়ের উপরে পড়বে এরকম লাগতাছিল। আর যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, সবাই মিলে একসাথে ঘোরাঘুরি করছি, খাওয়া দাওয়া করছি, আড্ডা করছি, মজা করছি, সেটা কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে বাড়িতে চলে আসছে, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণের বৃষ্টি। সাফার বাবা আগে গাড়ি থেকে নাইমা আমাদের জন্য ছাতা নিয়ে আইতে গেছে, যেন নয়তো ভিজা যাবো, এই কারণে এক কিনারে দাঁড়াইছিলাম। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আমার পেজটা ফলো করবেন, আমার সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।